পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের জন্য ব্যারাকপুর পানপাড়ায় বিজেপির এসআইআর সহায়তা কেন্দ্র।
ফর্ম পেয়েছো তো? দু হাজার দুই সালে ছিল। ব্যাস, তাহলে সে কাগজগুলি নিয়ে আসো, যদি করতে হয় আমরা করে দিচ্ছি। হ্যাঁ, নয়তো কালকে নিয়ে আসবে, কালকেও আবার এখানে বসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যারাকপুর পুরসভার দশ নম্বর ওয়ার্ডের পানপাড়ায় রয়েছে আদিবাসী নেতা তথা সমাজ সংস্কারক বিরসা মুন্ডার আবক্ষ মূর্তি। মূলত বারাকপুরের দশ ও এগারো নম্বর ওয়ার্ডের অধিকাংশ বাসিন্দা আদিবাসী সম্প্রদায়ভুক্ত। পিছিয়ে পড়া সেই আদিবাসী সম্প্রদায়ের জন্য এমুনারেশন ফর্ম পূরণের জন্য পালপাড়ায় বিরসা মুন্ডার আবক্ষ মূর্তির পাশেই বিজেপির তরফে এসআইআর সহায়তা কেন্দ্র করা হয়েছে। প্রতিদিন বিকাল থেকে রাত পর্যন্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষজন উক্ত সহায়তা কেন্দ্রে এসে এমুনারেশন ফর্ম পূরণ করছেন। এ প্রসঙ্গে প্রাক্তন কাউন্সিলর তথা বিজেপি নেতা মিলন কৃষ্ণ আশ বলেন, ব্যারাকপুর পুরসভার দশ ও এগারো নম্বর ওয়ার্ডে অধিকাংশ আদিবাসী সম্প্রদায়ের বসবাস। পিছিয়ে পড়া মানুষজনের কথা মাথায় রেখে বিরসা মুন্ডার মূর্তির পাশে এসআইআর সহায়তা কেন্দ্র করা হয়েছে। পিছিয়ে পড়া এগারো নম্বর ওয়ার্ডের বিলপাড়ায় দুদিন বাদে এসআইআর সহায়তা কেন্দ্র তৈরি করে এমুনারেশন ফর্ম পূরণ করবেন।
এসআইআর সংক্রান্ত যত পেপারপত্র আছে, কাগজ সব এখানে এসছেন। আমরা সেটাকে ফিল আপ করার জন্য আমরা এখানে সবাই একসাথে হয়েছে। আমাদের বিজেপি যত কার্যকর্তারা আছেন তারা এখানে আসছেন, যাচ্ছেন, কিছু ফর্ম ফিল আপ করছেন, তারাও বসে করেছে। আর সন্ধ্যের দিকে তো আরও বেশি ভিড় ছিল। হ্যাঁ, এখন আস্তে আস্তে অনেক মানুষ আমাদের হাত থেকে করে নিয়ে গেছেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বিরসা মুন্ডা এখানে আছেন। বিরসা মুন্ডার যা আবক্ষ মূর্তি রয়েছে, সেই আবক্ষ মূর্তির পাশে বসে আমরা এখানে করছি। এটা মেনলি আদিবাসী মানুষই এখানে বেশি থাকেন, ঠিক আছে। আর ওনারা খুব স্যাটিসফ্যাকশন ওনাদের হয়েছে যে আজকে আমরা এখানে বসে যে ওনাদের হাতে এগুলি ফর্মগুলি ফিল আপ করে দিলাম। কি স্যাটিসফ্যাকশন এসছে তো? হ্যাঁ, এটা বলবেন তো? হ্যাঁ, মানে আমরা আপনাদের পাশে সবসময় আছি, ঠিক আছে। কোনো কিছুর দরকার হলে সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর আমরা চাই যে মানুষ যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। কোথাও আমরা যেগুলি করে দিলাম, আপনারাও নিজেরা একটু চেক করবেন, চেক করে নিজেরা করে ফাইনালি নিজেরা করে নেবেন, ঠিক আছে।